কখনো কখনো পৃথিবীর সবচেয়ে বড় স্বপ্ন জন্ম নেয় সবচেয়ে ছোট শহরে। আর্জেন্টিনার রোজারিও এমন এক শহর যেখানে ফুটবল শুধু খেলা নয়, জীবন। সেখানেই জন্ম হয়েছিল এক ছেলের, যে একদিন বদলে দেবে পুরো ফুটবল বিশ্বকে। কিন্তু তার শৈশব ছিল না কোনো রূপকথার মতো। তার জীবন শুরু হয়েছিল সংগ্রাম দিয়ে, আর প্রতিটি পদক্ষেপ ছিল যেন অসম্ভবকে জয় করার যুদ্ধ। সেই ছেলেটি হল লিওনেল মেসি। মেসির পরিবার ছিল সাধারণ। বাবা ছিলেন একটি কারখানার শ্রমিক, মা কাজ করতেন। পরিবারের আর্থিক অবস্থা কখনো ভালো ছিল না, কিন্তু ফুটবলের প্রতি মেসির ভালোবাসা এতটাই ছিল যে ছোট ছোট বয়স থেকেই তিনি পায়ের সাথে বল জুড়ে দিতেন। তার ঘরের সামনে, গলির ভেতর, স্কুলের মাঠ, যেখানেই জায়গা পেতেন মেসি বল নিয়ে ছুটতেন। মানুষ তখনও বুঝতে পারেনি তারা একজন ভবিষ্যৎ কিংবদন্তিকে দেখছে। কিন্তু মাত্র এগারো বছর বয়সে জীবনের সবচেয়ে বড় ধাক্কা আসে। ডাক্তাররা জানান, মেসির শরীরে একটি হরমোন সমস্যা আছে। তার উচ্চতা আর বেড়ে উঠবে না যদি না নিয়মিত গ্রোথ হরমোন ইঞ্জেকশন দেয়া হয়। প্রতিদিনই ছিল সূচ ফোটানোর যন্ত্রণা, আর প্রতি মাসে খরচ ছিল অনেক। তার পরিবারের পক্ষে সেই চিকিৎসা চালিয়ে যাওয়া প্রায় অসম্ভব হয়ে উঠেছিল। বাবা মা চেষ্টা করছিলেন, কিন্তু বাস্তবতা ছিল কঠিন। অনেকেই তখন বলেছিল, এই ছেলেটি হয়তো কোনোদিন বড় ফুটবলার হতে পারবে না। কিন্তু স্বপ্নের সামনে কখনো কোনো বাধা দাঁড়াতে পারে না। মেসির পা যেন আল্লাহর দেয়া এক বিশেষ উপহার। ছোটখাটো শরীর, কিন্তু পায়ে বল থাকলে তিনি হয়ে উঠতেন অদম্য। স্থানীয় ক্লাবগুলোতে খেলে মেসি প্রমাণ করতে থাকলেন তিনি আলাদা। তার ড্রিবল, তার কন্ট্রোল, তার চোখ ধাঁধানো গতি সবাইকে অবাক করত। কিন্তু তারপরও চিকিৎসার খরচ বহন করার মতো সামর্থ্য কোনো ক্লাবের ছিল না। এমন সময় এক আলো দেখা দিল। এফসি বার্সেলোনার এক স্কাউট মেসিকে খেলার সময় দেখলেন এবং অবাক হলেন। তিনি বুঝলেন, এই ছোট্ট ছেলেটির মধ্যে আছে এক মহাবিস্ফোরণের সম্ভাবনা। তাই মেসিকে ট্রায়ালের জন্য নিয়ে আসা হলো বার্সেলোনায়। সেখানে মাত্র কয়েক মিনিট খেলেই তিনি প্রমাণ করলেন তিনি জন্মেছেন ফুটবল খেলার জন্য। ক্লাব কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিল তারা তার চিকিৎসার খরচ বহন করবে। এবং সেই বিখ্যাত গল্প, যখন মেসির প্রথম কন্ট্রাক্ট সই হয়েছিল এক টিস্যু পেপারের উপর, কারণ তাড়াহুড়োতে অন্য কোনো কাগজ পাওয়া যায়নি। এভাবেই শুরু হলো মেসির ইউরোপ যাত্রা। ছোট্ট শহরের দরিদ্র পরিবারের ছেলে, যে হয়তো চিকিৎসার অভাবে খেলা ছেড়ে দিতে পারত, সে পৌঁছে গেল পৃথিবীর অন্যতম বড় ক্লাবে। কিন্তু সেখানেও জীবন ছিল না সহজ। ছোট শরীর, নতুন সংস্কৃতি, দূরের দেশ, সবকিছুই ছিল চ্যালেঞ্জ। অনেকেই বলেছিল সে খুব ছোট, সে টিকতে পারবে না।
কিন্তু মেসি প্রতিদিন অনুশীলন করেছেন, প্রতিদিন নিজের শরীরকে কষ্ট দিয়েছেন, প্রতিদিন নিজের ভেতরের আগুনকে আরও জ্বালিয়ে তুলেছেন। অবশেষে এলো সেই দিন যখন তিনি বার্সেলোনার হয়ে প্রথম ম্যাচ খেললেন। তখনও তিনি ছিলেন ছোট্ট, লাজুক এক ছেলে। কিন্তু মাঠে যখন পা রাখলেন, তার পায়ের সাথে বল যেন কথা বলতে লাগল। দর্শকরা হতবাক, সবাই বুঝল এখানে একজন জন্ম নিচ্ছে যে আগামী দিনের ফুটবল দুনিয়াকে শাসন করবে। ধীরে ধীরে মেসি হয়ে উঠলেন বার্সেলোনার ভরসা। রোনালদিনহোর মতো তারকারা তাকে সাহায্য করলেন, দিক নির্দেশনা দিলেন। আর মেসি প্রতিটি ম্যাচে, প্রতিটি মৌসুমে প্রমাণ করতে লাগলেন তিনি সাধারণ কেউ নন। তার ড্রিবল ছিল বজ্রের মতো দ্রুত, তার গোল ছিল শিল্পকর্মের মতো সুন্দর। প্রতিপক্ষ যখন তাকে থামানোর চেষ্টা করত, তিনি যেন আরও উজ্জ্বল হয়ে উঠতেন। কিন্তু তার যাত্রা শুধু সাফল্যের ছিল না। চোট, হতাশা, সমালোচনা সবই তাকে ছুঁয়ে গেছে। তবু তিনি কখনো হার মানেননি। প্রতিবার পড়ে গিয়েও আবার দাঁড়িয়েছেন, প্রতিবার আঘাত পেয়েও আবার লড়াইয়ে নেমেছেন। কারণ মেসির কাছে ফুটবল ছিল শুধু খেলা নয়, এটা তার জীবন ছিল। একসময় তার নাম হয়ে উঠল পুরো পৃথিবীর অনুপ্রেরণা। আর্জেন্টিনার সেই ছোট্ট ছেলে, যাকে একসময় ডাক্তাররা বলেছিল হয়তো ফুটবল খেলাই সম্ভব হবে না, সে আজ হয়ে উঠল পৃথিবীর সেরা। ব্যালন ডিওর জয় করলেন একের পর এক, ভাঙলেন অসংখ্য রেকর্ড, আর কোটি কোটি মানুষকে শিখিয়ে দিলেন স্বপ্ন যত বড়ই হোক না কেন, বিশ্বাস আর পরিশ্রম থাকলে কিছুই অসম্ভব নয়। এটাই লিওনেল মেসির উঠে আসার গল্প। দারিদ্র্য থেকে খ্যাতি, রোগ থেকে শক্তি, অবহেলা থেকে সম্মান, প্রতিটি ধাপ ছিল যেন এক একটি যুদ্ধ। আর প্রতিটি যুদ্ধে জয়ী হয়েছেন তিনি নিজের সাহস, দৃঢ়তা আর ভালোবাসার কারণে। আজ মেসি শুধু একজন ফুটবলার নন, তিনি এক অনুপ্রেরণা। তিনি প্রমাণ করেছেন আপনি কোথা থেকে এসেছেন তা নয়, বরং আপনি কোথায় যেতে চান সেটাই আসল। ছোট্ট শহরের সেই ক্ষুদে ছেলেটি যে বল পায়ে নিয়ে স্বপ্ন দেখেছিল, সে আজ কোটি কোটি মানুষের হৃদয়ে বেঁচে আছে এক কিংবদন্তি হয়ে। ভিডিও ভালো লাগলে লাইক করে কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিও আসবে আপনার পছন্দের তারকাকে নিয়ে, সুতরাং আমাদের চ্যানেলে চোখ রাখুন।